Hello friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি একটি স্ন্যাক্সের সাথে। আজকে আমি তোমাদের করে দেখাবো চিকেন বলস। তার জন্য আমি এখানে চিকেন নিয়েছি। চিকেনের মধ্যে আমি এবার দেব সামান্য পরিমাণে নুন আর পাতিলেবুর রস দিয়ে চিকেনটি আমি সেদ্ধ করতে বসাবো। তোমরা কিন্তু রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, না হলে কিন্তু অনেক কিছু স্টেপ তোমরা বুঝতে পারবে না। এবার এটি আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এখানে আমি দেখো কিছু মানে মশলা নিয়েছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ ডুমো করে কেটে নিয়েছি, রসুন নিয়েছি চার থেকে পাঁচটি, ক্যাপসিকাম, কাঁচা পাকা লঙ্কা। এবারে আমি এটি চপিং বোলের মধ্যে দেব, দিয়ে চপ করব। এখানে আমি চার পিস নিয়েছি আলু, ছোট বড় মিলিয়ে সেটি সেদ্ধ করা রয়েছে। এবার এই আলুর মধ্যেই আমি দেব গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এখানে আমি রেখেছি একটি কিউব চিজের, সেটি কুড়িয়ে রেখেছি, সেটি আমি এই আলুর মধ্যে মিশিয়ে দেব। দিয়ে আলুটি ভালোভাবে ম্যাশ করতে হবে। এখানে দেখো আমি আলুটা ভালোভাবে মেখে সাইডে সরিয়ে দিয়েছি। এবার আমি চিকেনটার প্রিপারেশন করব। চিকেনের মধ্যে আমি দেব সামান্য ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর এটা যে রসুন, পেঁয়াজ আর ক্যাপসিকাম, কাঁচা লঙ্কার যে ইয়ে মানে চপিং ইয়েটা ছিল সেটি এর মধ্যে আমি মিশিয়ে দেব। দিয়ে এটি ভালোভাবে মেখে আমি মিক্সার গ্রাইন্ডারে ভালো পেস্ট করে নেব। আমার চিকেনের পেস্ট রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিচ্ছি পরিমাণ মতো হোয়াইট অয়েল, দিয়ে এটি ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আমি এর থেকে বল তৈরি করছি। আর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আমি আলুরও বল তৈরি করব। এইভাবে বল তৈরি করে নেব, নিয়ে তারপরে আমি আসছি। আমি এবার তোমাদের এগুলো গড়ে দেখাবো। দেখো, এখানে আমি একটা প্লাস্টিকের প্লাস্টিক নিয়েছি, তার মধ্যে আমি ভালোভাবে তেল মাখিয়ে নিচ্ছি। আমি হোয়াইট অয়েল নিয়েছি। এর মধ্যে এবার এই চিকেনের বলটি আমি বসিয়ে দিলাম। হাতের সাহায্যে এইভাবে স্প্রেড করে নেব। হয়ে গেছে। এরপরে একটি আলু বল নিয়ে মাঝখানে বসিয়ে দেব। এবার এবারে প্লাস্টিকটা এইভাবে মুড়ে নিয়ে তারপর হাতের সাহায্যে তোমরা এইভাবে এটি বন্ধ করে নেবে। এখানে আমি ছোট একটি বাটি রেখেছি কাঁচের, এই বাটির মধ্যে এটি আমি ঢুকিয়ে এইভাবে চেপে দেব।
তারপরে এটি এইভাবে উল্টে দেবে। দেখো এরকম সুন্দর তৈরি হয়ে যাবে। আরেকটি তোমাদের আমি এইভাবে করে দেখাবো। এবার এই বাটির মধ্যে বসিয়ে এটি ভালোভাবে সেট করে নেবে। তারপরে এইভাবে রেখে দেবে, তিরিশ মিনিট এটাকে বিশ্রামে রাখবে। তারপরে এটি আবার কি করতে হবে আমি তোমাদের দেখাবো। আমি আধ ঘন্টা বাদে ফিরে এসেছি। চলো আবার আমরা রান্নাটি স্টার্ট করি। এইগুলো আমি রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। এবার ডিমের মধ্যে আমি ভালোভাবে কোট করে নিচ্ছি, নিয়ে আমি তুলে রাখলাম। এইভাবে প্রত্যেকটি আমি ভালোভাবে ডিমের মধ্যে কোট করে নেব। ডিমের মধ্যে আমি সবগুলো কোট করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার গুঁড়ো। এর মধ্যে কিন্তু নুন টুন কিছুই নয়, শুধু কর্নফ্লাওয়ার গুঁড়ো। তার মধ্যে আমি আলতোভাবে এটি মাখিয়ে নেব, বেশি প্রয়োজন নেই, অল্প। আর ওখানে আমি এক চামচ মতো তেল দিয়েছি, হোয়াইট অয়েল, বেশি তেল দেবে না। দিয়ে এর মধ্যে আমি বসিয়ে দেব। প্রত্যেকটাতেই আমি ওই অল্পভাবে কোট করব, দিয়ে বসিয়ে দেব। এই দেখো কেমন দেখতে হচ্ছে। ঠিক মিডিয়াম আঁচে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে অল্প তেলে ভাজতে হবে। এটাও দেখি ঘুরিয়ে দিই, হ্যাঁ দেখতে ঠিক এইরকমই হবে, কিন্তু ওপরটা আরেকটু ব্রাউন হবে। এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদের এটি সার্ভ করে দেখিয়ে দেবো কেমন দেখতে হলো।